আমরা বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি দেখছি, তাতে দেশ খুবই একটি অস্থিতিশীল পরিবেশের দিকে ধাবিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসকন যেভাবে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করেছে, সেটা আসলে জাতির জন্য একটা অশনি সংকেত বলা যায়। তো এখানে বিষয়টা হচ্ছে যে ইসকন বর্তমানে কেন তারা এইভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। বিগত সময়ে আমরা দেখেছি যে এর আগে যখন বিশ্বজিৎ হত্যাকাণ্ড সংঘটিত হলো, তখন ইসকন কোনো কথা বলেনি। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ যখন তাদের বাড়িঘর, জায়গা জমি দখল করেছে, মন্দির ভাঙচুর করেছে, সেই জায়গা দখল করে তারা তাদের বিভিন্ন স্থাপনা তৈরি করেছে, তখন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলেনি, তারা কোনো দফা দেয়নি। তাদের সেই সময় আমরা মাঠে কোনো কার্যক্রম দেখিনি। অথচ বর্তমান সময়ে তারা মাঠে নেমে ৮ দফা দাবি দিয়ে তারা হচ্ছে দেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দিচ্ছে। এবং আমরা এটা প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে দেশ যেন একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে এগিয়ে যায়, সেদিকে খুব পরিকল্পিতভাবে ঠেলে দেওয়া হচ্ছে। এবং এটা নিয়ে সারা দেশের মানুষ খুবই সচেতন, তারা খুবই হচ্ছে যে এটার প্রতি নজর রাখছে এবং তারা খুবই হচ্ছে যে সহনশীলতার পরিচয় দিয়েছে। বিশেষ করে চট্টগ্রামে যে হত্যাকাণ্ড সংঘটিত হলো ইসকনের দ্বারা, সে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরে হিন্দুদের উপরে যেভাবে হামলা পড়ার কথা ছিল বাংলাদেশি মুসলমানদের, কিন্তু সেটা কোনোভাবেই হয়নি। এবং দেশের মানুষ এখানে খুব ধৈর্যের পরিচয় দিয়েছে। এবং আমরা দেখলাম যে বাংলাদেশের আলেম সমাজ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নেতাকর্মীদের বা বাংলাদেশের মানুষকে যেন শান্তভাবে সেটা মোকাবেলা করে, সেজন্য তারা আহ্বান জানিয়েছেন এবং মানুষ তাতে সাড়া দিয়েছে। তো ইসকন আসলে আমরা যেটা দেখি যে পৃথিবীব্যাপী ইসকনের কার্যক্রম রয়েছে, বিশেষ করে ইউরোপে, আমেরিকায়, আর ভারতে তাদের কার্যক্রম বিশাল পরিধিতে তারা বর্তমানে পরিচালনা করছে। তো সেই সুবাদে বাংলাদেশে যখন একজন ইসকন নেতা গ্রেপ্তার হলেন, তখন ভারত থেকে বা বিভিন্ন জায়গা থেকে তার জন্য অনেক হচ্ছে যে বার্তা চলে আসলো, যেটা আমাদের বাংলাদেশের জন্য আসলে খুবই একটি হচ্ছে যে ভয়ঙ্কর ব্যাপার। যে আমরা ইসকনের যে বিষয়গুলো দেখছি, সেখানে তারা প্রকাশ্যই যে কার্যক্রমগুলো পরিচালনা করছে, তাতে হিন্দু ভাইরা, বিশেষ করে যারা বাংলাদেশের সনাতনী, প্রকৃত সনাতনী, যারা কোনো দল করেন না, যারা তাদের নিজ নিজ ধর্ম পালন করেন, সেই সকল ভাইদেরকে কিন্তু তার বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। এবং তাদের যে উস্কানি বা তাদের যে কার্যকলাপ, সেখানে কিন্তু সাধারণ যারা হিন্দু পরিবার, তারা কিন্তু ভবিষ্যতে অনিরাপদ হয়ে যাবেন বাংলাদেশে। যেটা ভারতে আমরা দেখি যে ভারতে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য তারা মুসলমানদের সবসময় অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে আসছেন। আর বাংলাদেশেও যেন সে একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়, সেজন্য তারা খুব জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এটা যেন বিদেশে বিভিন্ন উন্নত দেশে বিক্রি করে বাংলাদেশকে যেন একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করা যায় এবং সেখান থেকে যেন ফায়দা লোটা যায়, সেই দিকেই তারা ধাবিত হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সচেতন থাকতে হবে এবং সবাইকে সচেতন থেকে সতর্কতার সাথে বিষয়গুলো মোকাবেলা করতে হবে। বিশেষ করে বর্তমান যে সময়গুলো পার হচ্ছে, এটা খুবই ক্রিটিক্যাল একটি সময়। এই ফাঁদে যেন আমরা কেউ পা না দিই, আমরা খুবই হচ্ছে যে ধীরস্থিরতার সাথে এবং খুবই বিচক্ষণতার সাথে এই বিষয়গুলো খেয়াল রাখব। ধন্যবাদ আপনাদের।